আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, দেখেন নিজের পুষ্করিণীর মাছ কোনো ঔষধ ছাড়া বা কোনো কিছু ময়লা আবর্জনা ছাড়া নিজের পুষ্করিণীর চাষ করা কি সুন্দর ফ্রেশ মাছগুলা। এই মাছের মধ্যে তেলাপি মাছ আছে, ব্রিগেড মাছ, সিলভার, পাঙ্গাস, ভাইরাস সব কিছু মাছ রয়েছে। দেখেন নিজের পুষ্করিণীতে আপনি নিজে যদি মাছ চাষ করে খান তাহলে এইগুলো আপনি ফ্রেশ খাবেন। আর বাজার থেকে আমরা যে সমস্ত মাছ কিনে এনে খাবার খাই তাতে অনেক আবর্জনা বা অনেক ময়লা ঔষধ দিয়ে এগুলারে তারা লালন পালন করে। আর এর ফলে আমরা এই সমস্ত ভাইরাস মাছগুলো খাওয়ার কারণে বেমার আজার, রোগ জীবাণু বাড়তে থাকে। তেলাপি বলেন, পাঙ্গাস মাছ বলেন, এগুলা যদি আপনি নিজের ফিশারিতে চাষ করে এনে খাবার খান তাহলে এগুলো আপনি ফ্রেশ খাবার খাবেন। দেখেন আমাদের নিজের পুষ্করিণীর ফিশারির মাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।